নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Ranjit. আজকে আলোচনার বিষয় মার্চ 2025 মাসে কন্যা রাশির জন্য চাকরি, ব্যবসা, প্রেম, ভালোবাসা এবং বিবাহ সম্পর্কে বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ বিষয় চলুন বিস্তারিতভাবে আলোচনা করা যাক। ১. কন্যা রাশির চাকরি। মার্চ 2025 মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের চাকরির ক্ষেত্রে কিছু উন্নতির সূচনা হতে পারে। এই সময় আপনার কাজের প্রতি আগ্রহ এবং নিষ্ঠা বৃদ্ধি পাবে। আপনি আপনার দক্ষতা এবং পরিশ্রমের মাধ্যমে পুরস্কৃত হতে পারেন। কিছু নতুন সুযোগ আসতে পারে যা আপনার কেরিয়ার এগিয়ে যেতে সাহায্য করবে। তবে কিছু ক্ষেত্রে অপ্রত্যাশিত বাধা আসতে পারে। তবে আপনার অঙ্গীকার এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি সেগুলোর অতিক্রম করতে পারবেন। আপনি আপনার সহকর্মীদের সঙ্গে সমন্বয় বজায় রেখে কাজ করতে চেষ্টা করুন। কিছু ক্ষেত্রে কাজের চাপ হতে পারে, তবে আপনার সঠিক পরিকল্পনা এবং মনোযোগ দিয়ে আপনি সমস্যাগুলো সমাধান করতে পারবেন। ২. ব্যবসা। কন্যা রাশির ব্যবসায়ীদের জন্য মার্চ 2025 একটি মিশ্র ফলাফল নিয়ে আসতে পারে। এই মাসে আপনার ব্যবসার জন্য কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে তা খুব বড় সমস্যা হবে না। আপনি যদি চিন্তা ভাবনা করে সঠিক সময় এবং সঠিক পথে পদক্ষেপ নেন, তাহলে এই মাসটি ব্যবসায় অগ্রগতি এবং লাভের সময় হতে পারে। যদি আপনি নতুন কোনো ব্যবসার দিকে মনোযোগ দিতে চান, তাহলে এটি একটি ভালো সময় হতে পারে। তবে বিনিয়োগের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। কোনো বড় ঝুঁকি নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। ৩. কন্যা রাশির প্রেম। মার্চ 2025 মাসে কন্যা রাশির প্রেমের ক্ষেত্রে কিছু পরিবর্তন আসতে পারে। যদি আপনি একক হন, তবে নতুন প্রেমের সম্পর্কে সূচনা হতে পারে। আপনার জীবনে নতুন একজন বিশেষ ব্যক্তি আসতে পারে, যিনি আপনার জন্য সঠিক সঙ্গী হতে পারে। তবে প্রেমের সম্পর্কের ক্ষেত্রে কিছু অতিরিক্ত সতর্কতা নেওয়া জরুরি। নিজের অনুভূতি এবং আবেগকে নিয়ন্ত্রণে রাখুন এবং কাউকে আপনার ব্যক্তিগত জীবনে প্রবেশ করতে দেওয়ার আগে সতর্ক হন। প্রেমের সম্পর্কটি স্থিতিশীল করতে আপনার পক্ষে কিছু সময় অতিবাহিত করা ভালো হতে পারে। ভালোবাসার ক্ষেত্রে আরেকটি বিষয় হচ্ছে যে, আপনি যদি কারোর প্রতি খুব বেশি আকৃষ্ট হয়ে পড়েন, তবে সময় মতো সঠিক সিদ্ধান্ত নিন। ৪. কন্যা রাশির ভালোবাসা। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য মার্চ মাসে ভালোবাসার ক্ষেত্রে কিছু অস্থিরতা থাকতে পারে। আপনার সম্পর্কের ক্ষেত্রে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি এবং কিছু অবাস্তব অনুভূতির সৃষ্টি হতে পারে। সুতরাং আপনার সঙ্গীর সাথে যোগাযোগ সতর্কতা অবলম্বন করা উচিত। কখনো কখনো আপনার সঙ্গীর প্রতি সমর্থন এবং বিশ্বাসের অভাব হতে পারে। তবে আপনি যদি আপনার সম্পর্ককে ভালোবাসা এবং সহানুভূতির মাধ্যমে মেরামত করতে পারেন, তবে এটি আরও শক্তিশালী হয়ে উঠবে। আপনার সঙ্গীর সঙ্গে আরও ভালো সময় কাটানোর চেষ্টা করুন এবং একে অপরকে বুঝে নিন। কিছু ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে নতুন অভিজ্ঞতা লাভ হতে পারে, যা আপনার সম্পর্ককে আরও গভীর করবে।
৫. কন্যা রাশির বিবাহিত সম্পর্ক। মার্চ ২০২৫ মাসে কন্যা রাশির বিবাহিত জীবন কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। এই সময় আপনার সঙ্গীর সাথে কিছু মতবিরোধ এবং দুর্বলতা দেখা দিতে পারে। তবে এই মাসে আপনি যদি একে অপরকে আরও ভালোভাবে বুঝে এবং একে অপরের প্রতি সহানুভূতির পরিচয় দেন, তাহলে সম্পর্কের মধ্যে শান্তি এবং সঙ্গীতি ফিরে আসবে। বিবাহিত জীবনে কিছু ভুল বোঝাবুঝি দূর করার জন্য একে অপরের সঙ্গে খোলামেলা আলোচনা করা গুরুত্বপূর্ণ হবে। একে অপরের প্রতি বিশ্বাস বজায় রাখুন এবং প্রেমের মাধ্যমে সম্পর্কটিকে আরও শক্তিশালী করুন। এছাড়াও কিছু পুরানো সমস্যা সমাধান করার জন্য এটি একটি উপযুক্ত সময় হতে পারে। ৬. কন্যা রাশির স্বাস্থ্য। মার্চ মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য সম্পর্কে কিছুটা সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। যদিও সাধারণভাবে এই মাসে কোনো বড় ধরনের স্বাস্থ্যগত সমস্যা হওয়ার সম্ভাবনা কম, তবে কিছু সামান্য অসুস্থতা বা শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। আপনি যদি শারীরিক বা মানসিকভাবে ক্লান্তি অনুভব করেন, তবে বিশ্রাম নেওয়া খুবই গুরুত্বপূর্ণ হবে। নিয়মিত ব্যায়াম এবং সুস্থ খাদ্যাভ্যাসে মনোযোগী থাকলে এই মাসে আপনার শারীরিক অবস্থান ভালো থাকবে। মানসিক চাপ বা উদ্বেগের কারণে কিছুটা অস্থিরতা অনুভব করতে পারেন, বিশেষত চাকরি বা ব্যবসায়িক কারণে। তবে নিয়মিত ধ্যান বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করলে মানসিক চাপ কমাতে সাহায্য করবে। ৭. কন্যা রাশির অর্থনৈতিক অবস্থা। মার্চ ২০২৫ মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা অস্থিরতা থাকতে পারে। এই মাসে আপনার কিছু খরচ বেড়ে যেতে পারে, বিশেষত ব্যক্তিগত বা পারিবারিক কারণে। তবে আয়ের দিক থেকেও কিছুটা বৃদ্ধি হতে পারে, বিশেষত যদি আপনি কোনো নতুন চাকরি বা ব্যবসায় যুক্ত হন। যদিও কিছু অপ্রত্যাশিত খরচ আসতে পারে, তবে এই সময়টি আপনার জন্য একটি ভালো সময় হতে পারে। আপনার পুঁজি সঞ্চয়ের দিকে মনোযোগ দিন এবং অতিরিক্ত খরচ এড়িয়ে চলুন। কিছু ক্ষেত্রে আপনি যদি পুরনো কোনো ঋণ বা দেনা মিটিয়ে ফেলতে পারেন, তবে এটি আপনার জন্য একটি ভালো সাফল্য হবে। ৮. কন্যা রাশির সামাজিক সম্পর্ক। মার্চ মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের সামাজিক সম্পর্কের ক্ষেত্রে কিছু অস্থিরতা দেখা দিতে পারে। কিছু পুরনো বন্ধুর সাথে সম্পর্কের ক্ষেত্রে তর্ক বিতর্ক বা ভুল বোঝাবুঝি হতে পারে। তবে এই সময়ে আপনি যদি সম্পর্কের প্রতি আরও দায়িত্বশীল হন, তবে শান্তিপূর্ণ মনোভাব নিয়ে আগাতে পারেন, তবে সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে। এছাড়া আপনার কিছু সামাজিক বা পেশাদারি সম্পর্কের ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। আপনি যদি সমাজের মধ্যে নিজেকে ভালোভাবে প্রতিষ্ঠিত করতে চান, তাহলে কিছু সুযোগ আপনার সামনে আসবে, সেগুলো আপনি কাজে লাগাতে পারেন। ৯. কন্যা রাশির যাত্রা এবং ভ্রমণ।
কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য মার্চ মাসে ভ্রমণের কিছু সম্ভাবনা থাকতে পারে। এটি ব্যক্তিগত বা পেশাগত কারণ হতে পারে। যাত্রার মাধ্যমে নতুন অভিজ্ঞতা লাভ হবে, যা আপনার মানসিকভাবে প্রশান্তি এনে দেবে। তবে এই মাসে অতিরিক্ত ভ্রমণ থেকে দূরে থাকাই ভালো হতে পারে, কারণ এটি কিছু শারীরিক বা মানসিক চাপ সৃষ্টি করতে পারে। যদি আপনি ভ্রমণ করতে চান, তবে প্রস্তুতি সঠিকভাবে গ্রহণ করুন এবং আপনার সময়ের প্রতি যত্নশীল থাকুন। সামগ্রিকভাবে যাত্রা এবং ভ্রমণ আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে, তবে এটি খুব বেশি নয়। 10. কন্যা রাশির আত্মবিশ্বাস এবং ব্যক্তিত্ব। মার্চ 2025 মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাসের অভাব বা সংকোচের অনুভূতি হতে পারে। কিছু ক্ষেত্রে আপনি নিজেকে সন্দেহ করতে পারেন এবং আপনার সিদ্ধান্ত নিয়ে অস্থির হতে পারেন। তবে এই সময়টিতে আপনার আত্মবিশ্বাস এবং শৃঙ্খলা বজায় রাখা অত্যন্ত জরুরি। আপনার অভ্যন্তরীণ শক্তিকে চিহ্নিত করুন এবং পরিস্থিতি অনুযায়ী সঠিক সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করুন। কিছু ক্ষেত্রে আপনার ব্যক্তিত্বের উন্নতির জন্য নতুন কিছু অভ্যেস বা দক্ষতা শিখতে পারেন, যা আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে। 11. কন্যা রাশি পরিবার এবং সন্তান। মার্চ মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য পরিবারের সাথে সম্পর্কের ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। পরিবারের সদস্যের সঙ্গে মতবিরোধ বা মনে অমিল হতে পারে। তবে আপনি যদি এই সমস্যাগুলো খোলামেলা আলোচনা ও বোঝাবুঝির মাধ্যমে সমাধান করতে পারেন, তবে তা সম্পর্ককে আরও শক্তিশালী করবে। যদি আপনি বিবাহিত হন এবং সন্তান থাকে, তবে তাদের প্রতি আরও মনোযোগী হওয়ার সময় এসেছে। সন্তানের প্রতি দয়া এবং ভরসা দেখানোর মাধ্যমে তাদের সম্পর্ক আরও মধুর হবে। 12. কন্যা রাশির সৃজনশীলতা এবং মনোযোগ। এই মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের সৃজনশীলতার দিকটি বেশি উজ্জ্বল হবে। আপনি যদি কোনো সৃজনশীল কাজে নিয়োজিত হন, যেমন লেখালেখি, শিল্পকর্ম, ডিজাইনিং বা অন্য কোনো সৃজনশীল কার্যকলাপে, তবে এটি আপনার জন্য একটি উজ্জ্বল সময় হতে পারে। আপনার মনোযোগ এবং পরিকল্পনার দক্ষতা ভালো থাকবে এবং এই সময়টিতে আপনি আপনার সৃজনশীল প্রকল্পগুলোতে সফলতা অর্জন করতে পারেন। মার্চ 2025 মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কিছু ক্ষেত্রে চ্যালেঞ্জ, কিছু ক্ষেত্রে সুযোগ এবং কিছু ক্ষেত্রে সৃজনশীলতা বৃদ্ধি পেতে পারে। আপনি যদি এ সময় মনোযোগী এবং চিন্তাভাবনা করে চলেন, তবে আপনার জন্য এটি একটি খুবই সফল এবং ফলপ্রসূ মাস হতে পারে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে ভালো লাগলে লাইক, শেয়ার আর আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবেন। আজকে আমার ভিডিও এখানে শেষ, দেখা হবে পরের ভিডিওতে।